লাশের পর লাশ পড়ে থাকবে, মাটি দেওয়ার মানুষ থাকবে না, শিয়াল কুত্তায় লাশ খাবে না। এটা বিশ্ব কেবলাজান হুজুর বলে গেছে বাবা। আড়াই দিনের জন্য এই দেশ কচুকাটা হবে। এমনি এমনি না কন্ত, এটা আল্লাহর বন্ধু, স্বাধীন বাংলার বিশ্ব কেবলাজান হুজুর এই ভবিষ্যৎবাণী আমাদেরকে দিয়ে গেছে। আমরা সারা বাংলাদেশের মানুষদেরকে আমরা শুনাইতাছি। কিন্তু আর কিছু দল ক্ষমতায় যাওয়ার জন্য প্রস্তুতি হইতাছে। আমি বলি কি, আপনাদের শিক্ষা হয় না ভাই, এত মার খান, এত অপমান হন, একটু আল্লাহ রাসূলের কাছে জিজ্ঞেস করে ক্ষমতায় যাওয়ার জন্য প্রস্তুতি নেন। এই মহাপবিত্র বিশ্ব ফাতেহা শরীফ আল্লাহর বন্ধু মিলন মেলা বিশ্ব জাকের মঞ্জিল বাইশতে উদযাপন হবে। আপনাদের প্রত্যেকটা মানুষদেরকে এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, আমি প্রত্যেকটা মানুষদেরকে দাওয়াত দিতে এসেছি। দাওয়াত থেকে আপনারা পেয়েছেন? কারা কারা দাওয়াত পেয়েছেন হাত উঠায় দেখান। নারায়ে তাকবীর, খাজা বাবা ফরিদপুরি, আলাস্কা জামিয়া ভাইজান মুজাদ্দিদি, আলাস্কা জামিয়া ভাইজান মুজাদ্দিদি, মহাপবিত্র বিশ্ব ফাতেহা শরীফ, রাজবাড়ী জেলা, জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্ট। আজকে দেখা যায় কোত্থেকে কারা আসলো পাঁচই আগস্টে, তাদের চিনি না জানি না, এইভাবে কিন্তু ঘটনাগুলো ঘটে দেশে। তাদেরকে কি চিনতাম আমরা? কিন্তু কতগুলো জীবন ঝরে গেল, কতগুলা মার কোল খালি হয়ে গেল, কতগুলা বাবা ছেলের ছেলের লাশ কাঁধে নিয়ে। আমরা দেখেছি, আমরা চাই নাই এই নোংরা রাজনীতি বাংলাদেশে চাই না আমরা। দয়াল নবীর আদর্শ যদি রাজনীতি করতে পারেন তাহলে রাজনীতি করেন, নাইলে ছেড়ে দেন। নাইলে আওয়ামী লীগের যে অবস্থা হয়েছে তার চেয়ে ভয়াবহ অবস্থায় বাংলার জমিনে হবে। কারণ আল্লাহর বন্ধুর দেশ, তিনশো ষাট জন ওলি আল্লাহ এই বাংলার জমিনে নিজ নিজ মাজারে ঘুমায় আছে। মনে করেন না তাকে থেকে আঘাত, এই মিয়া কয়েকটা ইট ভাঙলে কয়েকটা টিন ভাঙলে ওই মাজারের কিন্তু কিচ্ছু হবে না। হাত দিছেন আল্লাহর বন্ধুর মাজারে, সেখানে আল্লাহ প্রতিশোধ নেওয়ার জন্য সমস্ত কিছু রেডি করে রাখছে। সত্য ইসলাম নিয়ে খেলতে চান, সত্য ইসলাম সম্বন্ধে আপনাদের ধারণা নাই। কারণ দয়াল নবীর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্য আদর্শ আপনাদের ভিতরে নাই, সেটা ওলি আল্লাহদের ভিতরে আছে। আর সেখান থেকে তাদের কিছু মুরিদ সেটা বাংলার জমিনে আনাজে কানাজে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, হাট বাজারে আমরা জাকের পার্টির হইয়া কথা বলতেছি। এই বুঝছেন না যে আমরা ভয় পাইতাছি, কারণ ওই আওয়ামী লীগের সময় ভয় পাই নাই, আমাদেরকে দরবার ছাড়া করেছে। বিশ্ব কেবলাজান হুজুর পাকের নামের উপরে যে মসজিদ আগারগাঁও, সেটা ভাঙা হয়েছে, বোলডোজারটা ভেঙেছে। এই সরকারের উপরে বোলডোজার যাবে বলেছিল, গেছে কিনা? গেছে কিনা? জাকের পার্টির মহামান্য চেয়ারম্যানকে নিয়ে, এই জাকের পার্টি নিয়ে যদি কোনো ষড়যন্ত্র করা হয়, তার জবাব আমরা রাজপথে দিব। এই মহাপবিত্র ফাতিহা শরীফের সময়ক্ষণ আমি শুধু জানাই দিতে চাই আপনাদেরকে, আপনারা আমার ভাই, আমরা এদেশের সন্তান, এ দেশ কিভাবে সুন্দরভাবে পরিচালনা করব সিদ্ধান্ত আমরা নিব। কোন মানুষ বাইরের কোন প্রভু যদি সিদ্ধান্ত নেয়, তাদেরকে আমরা প্রতিরোধ জানাবো।